বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পুলিশ কমিশনার একটি রেকর্ডিং প্লে করে। আসলে আরণ্যকের বাবার রাজা পুলিশ কমিশনারের সাথে দেখা করে যে কথাগুলো বলেছিলেন কমিশনার সবটাই রেকর্ড করে রেখেছিলেন। থানায় উপস্থিত সবার সামনে সেই রেকর্ডিং প্লে করতেই উপস্থিত সবাই অবাক হয়ে যায়। কারোরই আর আরণ্যকের বাবার নোংরা প্ল্যান বুঝতে বাকি থাকে না। আরণ্যকের বাবা বলেন, কমিশনার আপনি এটা কি করছেন, প্লিজ বন্ধ করুন। কমিশনার তখন সবাইকে উদ্দেশ্য করে বলে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই রেকর্ডিংয়ে কার ভয়েস শোনা যাচ্ছে। এই শহরের সবচাইতে জনপ্রিয় উকিল, এই বলে আরণ্যকের বাবার নাম বলেন তিনি। আরণ্যকের বাবার মাথা পুরো নত হয়ে যায়। আরণ্যক তো নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তার বাবাকে নিয়ে একটু আগেও সে গর্ববোধ করছিল, আর এখন তার বাবার এমন নোংরা ষড়যন্ত্রের কথা জানতে পেরে আরণ্যক লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে আছে। আরণ্যকের বাবা বলেন, কমিশনার আমি এটা বিশ্বাস করি না, আপনি এই সব কিছু এডিট করেছেন। পুলিশ কমিশনার তখন আরণ্যকের বাবাকে বলেন, আসলে কি বলুন তো, আপনি যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছিলেন তার বাবা আমাকে অনেক দয়া করেছেন। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। কমিশনার বলেন, একটা সময় ছিল যখন আমার কাছে খাবার ছিল না, থাকার কোনো আশ্রয় ছিল না, আমি মানুষের দরজায় ঘুরছিলাম একটা কাজের জন্য। লালনের বাবা আমাকে খাবার দিয়েছে, আমাকে লেখাপড়া করিয়েছেন, ওনার জন্যই আজ আমি কমিশনার হতে পেরেছি। তাই আপনি যখন লালনের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ নিয়ে এসেছিলেন তখনই আমি লালনের আসল পরিচয় জানতে পারি। আসলে কি বলুন তো, লালন কেন, লালনের মতন কারোরই সাথে আমি কোনো অন্যায় হতে দেব না, মিথ্যেভাবে তাদের জীবনকে শেষ করতে দেব না। আর লালন, তোমাকে বলছি, তোমার বাবার দয়ার কথা আমি কখনো ভুলবো না। তোমার বাবা আমার শিক্ষক, আমার কাছে আমার গুরু, আমার ভগবান। তোমার বাবার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তবে লালন তোমাকে যে মিথ্যেভাবে ভাসাতে চেয়েছে, তুমি কি বলছো আমি কি তাকে অ্যারেস্ট করব? কথাটা শুনেই আরণ্যকের বাবা বলেন, কমিশনার কার সাথে কি ভাষায় কথা বলছেন, আপনার কি মাথার ঠিক আছে? কমিশনার তখন আরণ্যকের বাবার কথা শুনে মিটমিট করে হাসতে থাকেন। আরণ্যক তার বাবাকে বলে, বাবা তুমি এই সব কিছু করেছিলে? আরণ্যকের বাবা বলেন, আমি এইসব কিচ্ছু করিনি। জেঠুমনি বলেন, তুই এইভাবে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিলি? আরণ্যকের বাবা বলেন, আরে দাদা বিশ্বাস কর, আমি এইসব কিছু করিনি, এই সব কিছু মিথ্যে, এই সব কিছু এডিট করা। রোশনাই বলে, ব্যাস অনেক হয়েছে, আর একটাও মিথ্যে কথা বলবেন না। একটু আগে রেকর্ডিংয়ে আমরা যা কিছু শুনেছি প্রত্যেকটা শব্দ সত্যি, আর আপনি যে এই সব কিছু করতে পারেন এইটা জেনে আমি একটু অবাক হইনি।
কারণ আমি আপনাকে খুব ভালোভাবেই চিনেছি, অনেক আগে থেকেই জানি আপনি ঠিক কতটা নিচে নামতে পারবেন। রোশনাইয়ের কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। আজ রোশনাই আর কাউকে ভয় পায় না। আরণ্যকের বাবা যে অন্যায় করেছে, আরণ্যকের বাবাকে তো এই অপমানগুলো সহ্য করতেই হবে। রোশনাই আরও বলে, আচ্ছা আপনি এসব কিছু কেন করেছিলেন? শুধুমাত্র লালন বস্তির ছেলে সেই জন্য? কমিশনার তখন লালনকে বলে, লালন, তোমার আর তোমার স্ত্রীর সাথে যে অন্যায় হয়েছে তার শাস্তিস্বরূপ তুমি কি চাও? আমি ওনার সাথে ঠিক কি করব তুমি নিজেই বলো। আমি কি এক্ষুনি ওনাকে লকআপে ভরবো? লালন বলে, না, আমি সেটা চাই না। লালনের কথা শুনে সবাই অবাক হয়ে লালনের দিকে তাকায়। আরণ্যকের বাবা লালনের সাথে এত বড় অন্যায় করেছে, তবুও লালন তার কোনো শাস্তিই চায় না। কমিশনার আবারও লালনকে বলেন, কি লালন, তুমি কি চাও একবার বলো, আমি কি ওনাকে গ্রেফতার করব? লালন বলে, না স্যার, তার কোনো প্রয়োজন নেই। আপনি তো জানতেন আমার বাবা ঠিক কেমন মানুষ ছিলেন। আমার বাবাকে তার কাছের বন্ধুরাই ধোকা দিয়েছে। কমিশনার লালনকে অবাক করে দিয়ে বলেন, ওনাকে যারা ধোকা দিয়েছেন সবার নাম আমি জানি। কথাটা শুনে লালন চোখ বড় বড় করে কমিশনারের দিকে তাকান। কমিশনার লালনকে বলেন, সে বিষয় নিয়ে তোমার সাথে পরে আরেকদিন কথা বলবো, এখন তুমি কি বলছো তাই বলো। লালন বলে, মিনির সাথে আমার বিয়ে হয়েছে, উনি মিনির কাকা, মানে আমারও কাকা, আর ইনি হলেন মিনির দাদা, মানে আমারও দাদা। আমি আমার পরিবারের লোকজনদের ক্ষতি করতে চাই না, তাই প্লিজ স্যার, হাত জোড় করে বলছি, ওনাকে ছেড়ে দিন। লালনের এমন উদার মহৎ মনের পরিচয় পেয়ে সবার মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে কমিশনার লালনের মাকে বলেন, লালনের রিসেপশনে আমি আসবো তো? আপনারা যদি আমাকে ইনভাইট নাও করেন তবু আমি আসব। লালন আমার ছোট ভাইয়ের মতন। আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি এতকাল আপনাদের খোঁজ খবর নিতে পারিনি, আসলে আমি জানতামই না আপনারা কোথায় আছেন। আর আজ যখন আমি আপনাদের খোঁজ খবর পেয়েছি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার শেষ দিন অবধি আমি আপনাদের সাথে থাকব। কমিশনারের এই কথা শুনে লালনের মা হাত জোড় করে কৃতজ্ঞতা প্রকাশ করে। লালনের মা মিনিকে বলেন, আজ এই চমৎকার সবটা তোর জন্য হয়েছে মা। এতকাল মিনিকে মিনির পরিবারের অনেকেই অলক্ষী অপয়া ভেবেছে, অথচ লালনের মা আজ মিনিকে লক্ষ্মীর আসনে বসিয়েছে। অন্যদিকে সবাই হাসি খুশি মনে থানা থেকে বেরিয়ে যায়। কমিশনার আরণ্যকের বাবাকে বলেন, এই আপনার মতন মানুষদের জন্যই না জানি লালনের মতন কত ছেলের জীবন নষ্ট হয়ে যায়। আরণ্যকের বাবা রেগেমেগে থানা থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আরণ্যক হতাশ। রোশনাই আরণ্যককে নিয়ে থানা থেকে বেরিয়ে আসে।